হর হর মহাদেব। বন্ধুরা, আজ নয়ই জানুয়ারি শুক্রবার। জানব বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। আজ কৃষ্ণপক্ষ ষষ্ঠী তিথি, উত্তর ফাল্গুনী নক্ষত্র। আজ সূর্যোদয় হয়েছে ছটা বেজে আঠারো মিনিট তিরিশ সেকেন্ডে এবং সূর্যাস্ত যাবে পাঁচটা বেজে আট মিনিট তেতাল্লিশ সেকেন্ডে। আজকে রাহুকালের সময় থাকবে দশটা বেজে বাইশ মিনিট উনিশ সেকেন্ড থেকে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট ছত্রিশ সেকেন্ড পর্যন্ত। চেষ্টা করবেন এই সময়টাতে কোনো শুভ কাজ না করার। তাই চলুন জেনে নিই বারোটি রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে। রাশিচক্রের সর্বপ্রথম রাশি মেষ রাশি। আজ আপনার দৃঢ় সংকল্পকে কাজে লাগান। পরিশ্রমের দিন হলেও শক্তি ধরে রাখতে পারবেন। আয় ভালো হলেও বাড়তি খরচে সঞ্চয় কঠিন হতে পারে। ঘরের কিছু পুরনো কাজ সময় নেবে আর সুখ স্মৃতি মনে পড়বে। কর্মক্ষেত্রে বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নিন। কাজ সময় মতো শেষ করে বাড়ি ফিরলে পরিবার খুশি হবে। আজ জীবনসঙ্গীর গুরুত্ব গভীরভাবে অনুভব করবেন। প্রতিকার: ওম নমো ভগবতে রুদ্রায় এই মন্ত্রটি এগারো বার সকাল ও সন্ধ্যায় পাঠ করলে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। বৃষ রাশি, বিপদের সময় ধৈর্য ধরে রাখুন। বিনিয়োগে লাভের সম্ভাবনা আছে। নতুন পরিকল্পনায় বাবা মায়ের সমর্থন পাবেন। প্রেমের ক্ষেত্রে সাহসী ও ইতিবাচক থাকুন। আটকে থাকা কাজ এগোবে। সন্ধ্যায় একা সময় কাটাতে ভালো লাগবে। দাম্পত্য জীবনে পুরনো চাপ আজ কেটে যাবে। প্রতিকার: সুন্দর স্বাস্থ্যের জন্য সূর্যোদয়ের সময় বা প্রাতকালে সূর্য প্রণাম করুন। মিথুন রাশি, গাড়ি চালানোর সময় বিশেষ সতর্ক থাকুন। বিনিয়োগের আগে ভালোভাবে ভাবুন। ঘরের কাজ বা সামাজিক অনুষ্ঠানে ব্যস্ততা থাকতে পারে। প্রিয়জন পারিবারিক কারণে মন খারাপ করতে পারেন। ধৈর্য নিয়ে কথা বলুন। কর্মক্ষেত্রে মোটের ওপর দিন আপনার পক্ষেই থাকবে, তবে ছোটোখাটো ভুলে মন খারাপ করবেন না। ঘরের কাজে আজ সঙ্গীর উপর বাড়তি চাপ পড়তে পারে। প্রতিকার: হনুমান চল্লিশা পাঠ করলে স্বাস্থ্যের জন্য ফলপ্রসূ হবে। কর্কট রাশি, সন্ধ্যাবেলায় একটু বিশ্রাম নিন। আর্থিক দিক ভালো থাকবে এবং ঋণ মুক্তির সম্ভাবনা আছে। পরিবারে সময় কাটিয়ে মন ভালো হবে। প্রেমের বিষয়ে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। কাজে আপনার দক্ষতায় সিনিয়ররা সন্তুষ্ট হবেন। অবসরে ধর্মীয় কাজে মন যেতে পারে। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। দাম্পত্য জীবনে একঘেয়েমি কাটাতে নতুনত্ব আনুন। প্রতিকার: অশ্বত্থ গাছে জল দিলে এবং তার পরিক্রমণ করলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। সিংহ রাশি, স্বাস্থ্য ভালো থাকবে এবং মন থাকবে চনমনে। বাবা মায়ের কাছ থেকে অর্থ সঞ্চয়ের গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন। মন দিয়ে শুনুন। কম অভিজ্ঞদের সঙ্গে ধৈর্য ধরুন এবং ব্যর্থতায় ভেঙে পড়বেন না। সাফল্য আজ আপনার নাগালে। নিজের জন্য সময় বার করুন, না হলে মানসিক চাপ বাড়তে পারে। দাম্পত্যে শান্তি রাখতে সঙ্গীর মন খারাপ থাকলে নীরব থাকাই শ্রেয়। প্রতিকার: সবুজ রঙের জুতো পরা শুরু করলে আপনার প্রেম জীবন সুখের হবে। কন্যা রাশি, ভ্রমণ বা ঘোরাঘুরি আনন্দদায়ক হবে। অফিসে ব্যক্তিগত জিনিসপত্রে সতর্ক থাকুন এবং কথাবার্তায় সংযত থাকুন। ব্যর্থতায় হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যান। যৌথ কাজে লাভ হবে।
যদিও কিছু মতবিরোধ দেখা দিতে পারে। সঙ্গীর অসুস্থতার কারণে ঘরোয়া পরিকল্পনা ভেস্তে যেতে পারে এবং দাম্পত্য কিছু অস্বস্তি থাকতে পারে। প্রতিকার, খাওয়ার আগে নিজের পা ধুয়ে নিন। তা সম্ভব না হলে খাবার আগে জুতো খুলে বসুন। এর ফলে আর্থিক সমৃদ্ধি হবে। তুলা রাশি, মানসিক শান্তির জন্য দান ধ্যানে যুক্ত থাকুন। ব্যবসায় লাভের যোগ আছে। বয়স্ক আত্মীয়ের অযৌক্তিক দাবি সামলাতে হতে পারে। প্রেমের সন্দেহ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে বিরোধীরা দুর্বল হবে। পড়াশোনায় মনোযোগ ঘাটতি আসবে। বন্ধুর পেছনে সময় নষ্ট হতে পারে। দাম্পত্য জীবনে সুখের সঙ্গীকে ভালোবাসার কথা জানিয়ে দিন। প্রতিকার, সুখী পারিবারিক জীবন লাভ করার জন্য অনগ্রসর আর্থিক সামাজিক ক্ষেত্র থেকে উঠে আসা কন্যাকে সাহায্য করুন। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য ভালো থাকবে এবং মন থাকবে উজ্জ্বল ও আত্মবিশ্বাসী। অযথা খরচে লাগাম দিন। সন্ধ্যায় সিনেমা বা সঙ্গীর সঙ্গে সময় কাটিয়ে প্রেমের আনন্দ উপভোগ করবেন। কাজে দিবা স্বপ্ন নয়, নিজের দায়িত্ব নিজেই নিন। নিজের জন্য সময় পাবেন। দাম্পত্য জীবন সুন্দর, সঙ্গীকে ভালোবাসার কথা জানিয়ে দিন। দাম্পত্য জীবন সুন্দর, সঙ্গীকে ভালোবাসার কথা জানিয়ে দিন। প্রতিকার, পাখিদের জন্য জলের ব্যবস্থা করলে আর্থিক স্থিতি ভালো থাকবে। ধনুরাশি, পরোপকারে যুক্ত হয়ে মানসিক শান্তি পাবেন। প্রয়োজনীয় খরচে সামাজিক চাপ এলেও ভবিষ্যতে লাভ হবে। পারিবারিক সমর্থন আপনাকে শক্তি দেবে। প্রেমের সম্পর্ক উন্নত হবে। নিজে যা করেন না তা অন্যকে করতে বলবেন না। একান্তে শান্ত সময় কাটাতে চাইবেন। দাম্পত্য জীবন আজ বিশেষভাবে সুখের। প্রতিকার, মদ মাংস খাওয়া থেকে বিরত থাকুন এবং মহিলাদের সম্মান করুন। এর ফলে আপনার আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত হবে। মকর রাশি, আজ স্বাস্থ্য ও চেহারার যত্ন নেওয়ার সময় পাবেন। নতুন চুক্তিতে হঠকারী সিদ্ধান্ত নয়, সাবধান থাকুন। সামাজিক অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ মানুষের সাথে সম্পর্ক দৃঢ় হবে। প্রিয়জন আপনাকে খুশি রাখবে। প্রেমের স্বপ্ন সত্যি হবে। নিজের গুণ কাজে লাগিয়ে দিনটি সুন্দর করবেন। দাম্পত্য জীবন থাকবে আনন্দে ভরা। প্রতিকার, ওম গম গণপতায় নমঃ এই মন্ত্রটি রোজ এগারো বার পাঠ করলে আর্থিক উন্নতি হওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি, আবেগ ও জেদ নিয়ন্ত্রণে রাখুন, বিশেষ করে সামাজিক অনুষ্ঠানে। আটকে থাকা টাকা আজ হঠাৎ ফেরত পেতে পারেন। নতুন কাজ শুরু করার আগে বাবা মায়ের আশীর্বাদ অর্জন জরুরি। প্রেমে পারিবারিক অনুভূতির প্রতি যত্ন থাকবে। চাকরি সংক্রান্ত আবেদন ও ইন্টারভিউর জন্য দিনটি শুভ। সম্পর্ক টিকিয়ে রাখতে প্রিয়জনকে সময় দিন। দাম্পত্য জীবনে আসতে পারে আনন্দের খবর। প্রতিকার, হনুমান চল্লিশা পাঠ করুন এবং এর ফলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। দীর্ঘদিনের মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারেন। জীবনধারা বদলানোর এটাই সঠিক সময়।
অপ্রয়োজনীয় খরচ নিয়ে সঙ্গীর সঙ্গে মতভেদ হতে পারে। বন্ধু ও আত্মীয়ের সান্নিধ্যে মন ভালো থাকবে। প্রেমের সম্পর্ক বিয়ের বন্ধনে রূপ নিতে পারে। সঙ্গীরা সহায়তা করবে। জীবনসঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটাবেন এবং আজ তার গুরুত্ব নতুন করে অনুভব করবেন। প্রতিকার: ভগবান গণেশের মন্দিরে লাড্ডু নিবেদন করার পর সেই লাড্ডু গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটবে। বন্ধুরা, সোম থেকে শনি রাশিফল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার ভবিষ্যৎবাণী, প্রাথমিক বিবরণ এবং রাশি জানার জন্য স্ক্রিনে যাওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। ধন্যবাদ।